দিদিকে শ্রদ্ধা এবং ভালোবাসার উপহার গিল পক্ষ থেকে মোর সুদিপ্ত দে টু প্রেজেন্ট মেমেন্টো টু হিজ এক্সেলেন্স অ্যাম্বাসেডর অফ জার্মানি ডক্টর ফিলিপ অ্যাক্রোম্যান সুদীপ্ত

আমরা মঞ্চে উপবিষ্ট সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গকে বরণ করে নেব একে একে এবং তাদের জানাব স্বাগত অতিথিবৃন্দকে উপহার তুলে দেওয়ার ফাঁকে আমরা দু চার কথা শুনতে চাই শ্রী প্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের কাছে উইউড নাও রিকোয়েস্ট শ্রী প্রিদীপ কুমার চট্টোপাধ্যায় প্রেসিডেন্ট অফ পাবলিশার্স এন্ড বুক সেলার্স গিল্ড টু শেয়ার হিজ থটস গুড আফটারনুন অ্যান্ড আ হার্ট ইউ ওয়েলকাম টু এভরি ওন টুডে উই হ্যাভ উইথ আস অন দ্য স্টেজ আওয়ার ডিডি রেসপেক্টেড শ্রীমতি মমতা ব্যানার্জি এমিনেন লিটারেচি আবুল বাসার আওয়ার এস্ট্রিম স্পিকার শ্রী বিমান ব্যানার্জি অনারেবল মিনিস্টার শ্রী ফিরহাদ হাকিম মিসেস চন্দ্রিমা ভট্টাচার্য মিসেস শ্রী সুজিৎ বাসু শ্রী ইন্দ্রনীল সেন দ্য মেয়র অফ বিধাননগর শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী শ্রীমতী দোলা সেন এমপি হোম সেক্রেটারি শ্রীমতী নন্দিনী চক্রবর্তী ডিজি পুলিশ শ্রী রাজীব কুমার কলকাতা পুলিশ কমিশনার শ্রী মনোজ ভার্মা বিধাননগর পুলিশ কমিশনার শ্রী মুকেশ মাই কালিগস অফ পাবলিশার্স এট বুকসেলার্স গিল্ড ডিস্টিনুইস পার্সোনালিটিস অন অ্যান্ড অফ ডায়াস ইউ নো অল সুভাদা শুভা প্রসন্ন যোগেন চৌধুরী সত্যম রায় চৌধুরী অ্যান্ড সুবোধ সরকার অ্যান্ড আওয়ার এস্টিমড গেস্ট ইজ এক্সেলেন্সি অ্যাম্বাসেডর অফ জার্মানি ডক্টর ফিলিপ আকারম্যান ডাইরেক্টর গেটে ইনস্টিটিউট সাউথ এশিয়া ডক্টর মারলা স্টুকেনবার্গ অ্যান্ড কনসাল জেনারল বারবারা ভোস কনসল জেনারেল অফ জার্মানি টুডে মেক্স ইন্টারা বুক ফেয়ার জার্ম ইন আাইন্ড ইস এটান কন্ট্রি হ্যাস প্রোডসড ম্যাক্স মূলর গেচে Karl Marx, Nietzsche, Heinrich Heine, and classical musicians and singers like Mozart, Bach, Beethoven, and Strauss. Germany means numerous Nobel laureates, among whom are Kafka, Thomas Mann, Erich Maria Remarque, Gunther Grass, Hermann Hayes, and other beloved writers. Also to us, football lover Bengalis, Germany means Beckenbauer. Even our... <laughs> Even our very own East Bengal club has been nicknamed G German by their staunch opponents. <laughs> and last but not the least, Germany is synonymous with the greatest Frankfurt Book Fair, the Mecca of all the book fairs. From Frankfurt Book Fair, a group of young Bengali publishers. ডোরিং দেলকাতা বুক ফেয়ার টু গ্রো টু ইটস প্রেজেন্ট স্ট্রেচর ফ্রাম দ ফল পবলিশেয়ারটি কলকাতা বুক ফেয়ার থিম কন্ট্রি কনসেপ্ট টুডে আফটার এন্ড মেম দলকাতা বুক ফেয়ারিকম দার্জেস্টার ডিলিপ আকার দজ দফ বুক বাট অনফর্চুনেটলি আবার রিপিটেড এফট হে দিই হ্যাড নোট বিন এব টু গেট জমনি এজ আীপল হু মস বি গিভিন ক্রেডিট ফর দেয়ার আউটস্ট্যান্ডিং কন্ট্রিবুশন টু রেমেডি দিস সিচুয়েশন আট ড মার্লাস টুকেন বার্গ এন্ড কলকাতা গেটবে ইন্সটিউট ডায়রেক্টর এগ জি ধন্যবাদ জানাই শ্রী চট্টোপাধ্যায়কে

তুলে আপনার হ্যাঁ আমরা যদি একটু করতালে গিয়ে এই মুহূর্তকে স্মরণীয় করে তুলতে পারি লাইফটাইম টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অ্যাওয়ার্ডে ট্রু এমিনেন্ট ডক্টর অফ বেঙ্গল আবুল বাসার তার প্রতি আমাদের শ্রদ্ধা জানাই We would now be requesting His Excellency Ambassador of Germany in India, Dr. Philipp Ackermann, to address the August gathering. Honorable Chief Minister Mamta Benerjee, Ministers of the West Bengal Government, uh, Mr. Chatterjee, Dear friends, ladies and gentlemen, I come from Delhi um, this morning where everybody talks about the Kumbh Mela, but I'm very happy to be here at the Boy Mela, where basically, uh, may I say, uh, it's a Kumbh Mela Bengali style, um, and I'm very, very happy to be here today. Um, I cannot imagine a better place for such a book fair, the book fair, which is the biggest and the most international of the world. and i think um, calcutta as the intellectual and artistic heart of india with its rich multicultural heritage, its fabulous museums, its mesmerizing festivals like, and i am particularly a big fan, like the durga puja festival. in the city's legacy of reading, intellectual exchange and knowledge sharing, i think there's simply no better location for a book fair. Um, and I must say that a state where a chief minister herself is a, a very well known poet, a chief minister who is a writer and, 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 and writes poetry and is also a painter, I think it is a wonderful uh, match uh, between the city, the chief minister, and, and the fact that here um, today we have this wonderful book fair. দেখছি সর্বদা সবার পাশে সবার মাছে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার